জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় পলাতক আসামি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হতে চেয়েছিলেন জেড আই খান পান্না। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১ তার আবেদন খারিজ করে দিয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেন, এই মামলায় ইতিমধ্যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন দায়িত্বে আছেন, তাই এখন নতুন কাউকে অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। আদালত রূপকভাবে বলেছে, ট্রেন স্টেশন ছেড়ে দেওয়ার পর মাস্টারকে বললেন ট্রেনে উঠিয়ে দেন, এটা সম্ভব নয়। প্রথমে পান্না শুধু প্রধান আইনজীবী হতে চেয়েছিলেন, পরে প্রস্তাব দেন অন্তত বিদ্যমান ডিফেন্স টিমকে সহযোগিতা করার, কিন্তু সেটিও ট্রাইব্যুনাল নাকচ করে দেয়। এই মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দুজনেই পলাতক। অপরদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে অপরাধ স্বীকার করেছেন এবং রাজসাক্ষী হয়েছেন। ট্রাইব্যুনালের এই সিদ্ধান্ত স্পষ্ট করে দিল, দলিল প্রমাণের বাইরে এসে সুযোগ পাওয়ার দিন শেষ, অন্তত এই মামলায়।